আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে প্রত্যেকটা মানুষ তৈরি করে পাঠিয়েছেন। প্রত্যেকটা মানুষ জন্মের পূর্বে 50,000 বছর পূর্বে আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের জন্য জান্নাত জাহান্নাম তৈরি করেছেন। আল্লাহ তাআলা যখন জান্নাত তৈরি করলেন, জান্নাত তৈরি করার পরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, এ জিবরাইল, জান্নাতটাকে পরিদর্শন করে আসো, করে আসো। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জান্নাত পরিদর্শন করে আসলেন, এসে বললেন, ওগো আল্লাহ, জান্নাতটাকে আপনি এত সুন্দরভাবে সাজিয়েছেন, দুনিয়ার মানুষগুলো যদি জানতে পারে জান্নাত এত নাজ নিয়ামত পূর্ণ, কোন মানুষ জান্নাত ছাড়া অন্যদিকে যাবে না, জান্নাতেই যাইতে চাইবে, জান্নাতেই যাইতে চাইবে। ওগো আল্লাহর, জান্নাতটাকে আপনি খুব নাজ নিয়ামত এবং সুখ শান্তি দ্বারা ভরপুর করে দিয়েছেন। আল্লাহ তাআলা পরক্ষণে আল্লাহ তাআলা জান্নাতটাকে কিছুটা কষ্ট দ্বারা ভরপুর করে দিলেন, ঢেকে দিলেন জান্নাতটাকে। তাফসীরের মধ্যে লেখা আছে, মুহাদ্দিসিনে কেরাম মুফাসসিরিনে কেরাম লিখেছেন আল্লাহ তাআলা জান্নাতটাকে নামাজের কষ্ট, সিয়ামের কষ্ট, যাকাতের কষ্ট, হজের কষ্ট, আল্লাহ তাআলার বিধানাবলীর কষ্ট দিয়ে জান্নাতটাকে ঢেকে দিলেন। ঢেকে দিয়ে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, এ জিবরাইল, এবার যাও জান্নাতটাকে পরিদর্শন করে আসো। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতটাকে পরিদর্শন করে আসলেন। এসে বললেন, ও আল্লাহ, জান্নাতটাকে আপনি এত কষ্ট দিয়ে ভরপুর করে দিলেন, ঢেকে দিলেন, দুনিয়ার মানুষের জন্য কষ্ট হয়ে যাবে, কষ্ট দুনিয়ার মানুষের জন্য জান্নাতে যাইতে তাদের জন্য কষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা পরক্ষণে জাহান্নাম তৈরি করলেন, জাহান্নাম বানাইলেন। জাহান্নাম বানিয়ে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, এ জিবরাইল, যাও যাও জাহান্নামটাকে পরিদর্শন করে আসো, জাহান্নামটাকে আমি কেমন ভাবে বানাইলাম। আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জাহান্নামটাকে পরিদর্শন করে আসলেন। এসে আল্লাহ তাআলাকে বলতে লাগলেন, ওগো আল্লাহ, আপনি জাহান্নামটাকে এত কষ্ট, এত কষ্ট, এত আযাব এত কষ্ট দ্বারা ভরপুর করেছেন।
এত কষ্ট দ্বারা ভরপুর করেছেন।
এটা যদি মানুষ জানতে পারে, দুনিয়ার মানুষ যদি জাহান্নাম সম্পর্কে জানতে পারে, না না কেউ জান্নাত জাহান্নামের দিকে আসবে না, জাহান্নামে কেউ যাইতে চাইবে না।
এটা যদি মানুষ জানতে পারে, দুনিয়ার মানুষ যদি জাহান্নাম সম্পর্কে জানতে পারে, না না কেউ জান্নাত জাহান্নামের দিকে আসবে না, জাহান্নামে কেউ যাইতে চাইবে না।
আল্লাহ তাআলা তখন জাহান্নামের উপর দিয়ে জাহান্নামটাকে দুনিয়ার আরামায়ের, দুনিয়ার সুখ শান্তি, দুনিয়ার ভোগ বিলাসিতা দিয়ে জাহান্নামটাকে ঢেকে দিলেন।
তখন জাহান্নামের উপর দিয়ে জাহান্নামটাকে দুনিয়ার সুখ শান্তি, দুনিয়ার ভোগ বিলাসিতা দিয়ে জাহান্নামটাকে ঢেকে দিলেন।
ঢেকে দিয়ে আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, আরে জিবরাইল, যাও যাও যাও, এবার গিয়ে জাহান্নামটাকে পরিদর্শন করে আসো।
ঢেকে দিয়ে আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে বললেন, আরে জিবরাইল, যাও যাও যাও, এবার গিয়ে জাহান্নামটাকে পরিদর্শন করে আসো।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পরিদর্শন করলেন, পরিদর্শন করে জাহান্নামটাকে দেখে আল্লাহ তাআলার কাছে সে বলতে লাগলেন, ওগো আল্লাহ, এ আমার মালিক, আপনি জাহান্নামটাকে এমন সুখ শান্তি দ্বারা ঢেকে দিলেন, ঢেকে দিলেন, এমন আরাম আয়াস ভোগ বিলাসিতা দ্বারা ঢেকে দিলেন, দুনিয়া দ্বারা ঢেকে দিলেন।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পরিদর্শন করলেন, পরিদর্শন করে জাহান্নামটাকে দেখে আল্লাহ তাআলার কাছে সে বলতে লাগলেন, ওগো আল্লাহ, এ আমার মালিক, আপনি জাহান্নামটাকে এমন সুখ শান্তি দ্বারা ঢেকে দিলেন, ঢেকে দিলেন, এমন আরাম আয়াস বিলাসিতা দ্বারা ঢেকে দিলেন, দুনিয়া দ্বারা ঢেকে দিলেন।
দুনিয়ার মানুষ জান্নাতে যাইতে পারবে না, জাহান্নাম ছাড়া উপায় নাই।
দুনিয়ার মানুষ জান্নাতে যাইতে পারবে না, জাহান্নাম ছাড়া উপায় নাই।
কারণ দুনিয়ার মানুষ বড়ই অলস, ওই তারা দুনিয়ার জমিনে দুনিয়ার পেছনে দৌড়াইতে দৌড়াইতে তাদের জীবন একেবারে নষ্ট করে ফেলবে, এমনকি জাহান্নামের অংশীদার জাহান্নামী হয়ে যাবে।
কারণ দুনিয়ার মানুষ বড়ই অলস, ওই তারা দুনিয়ার জমিনে দুনিয়ার পিছনে দৌড়াইতে দৌড়াইতে তাদের জীবন একেবারে নষ্ট করে ফেলবে, এমনকি জাহান্নামের অংশীদার জাহান্নামী হয়ে যাবে।
ওগো আল্লাহ, ওই দুনিয়ার মানুষগুলা জান্নাতে যাইতে পারবে না, জাহান্নামে চলে যাবে।
ওই দুনিয়ার মানুষগুলা জান্নাতে যাইতে পারবে না, জাহান্নামে চলে যাবে।
কারণ দুনিয়ার মানুষ দুনিয়ার ভোগ বিলাসিতাটাকেই বিশ্বাস করে, বিশ্বাস করে।
কারণ দুনিয়ার মানুষ দুনিয়ার ভোগ বিলাসিতাটাকে বিশ্বাস।